Hello students, class 5। তো দেখো, তোমরা এই নবগণিত বইটা দেখতে পাচ্ছ, রাইটার হচ্ছে কেশব চন্দ্র নাগ আর ক্লাস 5। এই বইটা ভিডিও করে আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকের তোমাদের করব 146 নাম্বার ভিডিও, অর্থাৎ 146। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরের ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও মানে ভিডিওর নোটিফিকেশান। ওকে, তো আজকের অঙ্ক দেখো, 12 দাগের অঙ্ক, যে এক ব্যক্তি প্রথম 4 দিনে গড়ে 45 টাকা করিয়া এবং পরের 2 দিনে গড়ে 36 টাকা করিয়া খরচ করিল। যদি তাহার প্রথম 7 দিনের খরচের গড় যদি মানে আছে 40 টাকা মানে আছে হইয়া থাকে, তবে সপ্তম দিনে সে কত টাকা খরচ করিয়াছিল? তাহলে কি করতে হবে? যে অঙ্কটার সমাধান, ব্যক্তিটির প্রথম 4 দিনের মোট খরচ তাহলে গড় খরচ এই টাকা, তাহলে 4 ইন্টু 45 টাকা, কত? 4 5 20 0 হাতে 2, 4 4 16, 17 18, 180 টাকা প্রথম 4 দিনের মোট খরচ। পরের 2 দিনে গড়ে 36 টাকা করিয়া খরচ করলো। তাহলে লিখতে হবে, তাহলে ব্যক্তিটির কথাটা লিখলে আরো ভালো হয়। ব্যক্তিটির পরের 2 দিনের মোট খরচ কত হবে? 36 টাকা করিয়া, তাহলে 2 ইন্টু 36 সমান 72 টাকা। যদি তাহার প্রথম 7 দিনের খরচের গড় যদি মানে 40 টাকা হয়, আচ্ছা, তারপর লিখতে হবে প্রথম ব্যক্তিটির প্রথম 7 দিনের মোট খরচ সমান 7 ইন্টু 40 সমান সমান 280 টাকা। ঠিক আছে, এবার বলছে যে ওই ব্যক্তিটি সপ্তম দিনে সে কত টাকা খরচ করেছিল। তাহলে লিখতে হবে যে অতএব ব্যক্তিটি সপ্তম দিনে মোট খরচ করিয়াছিল কত? এই 280 থেকে মাইনাস করতে হবে 180 যোগ 72, যোগ করে মাইনাস করতে হবে টোটাল এই টাকা, ঠিক আছে? তাহলে কি হবে? 280 মাইনাস 180 আর 70 না, এটা 72 টাকা, 180 এই টাকাটা আর এই টাকাটা, তাহলে কত হবে এখানে যোগ করলে দেখো 180 আর 72, 2 8 7 15 5 1, 252 টাকা, 252 টাকা। তাহলে এবার 280 থেকে 252 বিয়োগ করতে হবে, 280 থেকে 252, 8 হাতে 1 5 থেকে 6, 2 হলে 28 টাকা, 28 টাকা। তাহলে ব্যক্তিটি সপ্তম দিনে মোট খরচ করিয়াছিল কত? 28 টাকা। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারলে। আর এই ক্যালকুলেশনগুলোর পাশে এইভাবে দাগ দিতে হবে, ঠিক আছে? তাহলে আবার ব্যাখ্যা করে দিচ্ছি যে প্রথম 4 দিনের গড় খরচ ছিল কত? 45 টাকা। তাহলে প্রথম 4 দিনের মোট খরচ কত হবে? তাহলে গুণ করে দেবো 4 ইন্টু 45। পরের 2 দিনের তাহলে গড় খরচ এখানে ছিল 36 টাকা, তাহলে মোট খরচ কত হবে? 72 টাকা। আর প্রথম 7 দিনের গড় খরচ এখানে ছিল 40 টাকা, তাহলে মোট খরচ কত হবে? 280 টাকা। তাহলে ব্যক্তিটি সপ্তম দিনে মোট কত খরচ করেছিল? তাহলে এই 280 থেকে মাইনাস করে দেবো, এই দুটো টাকা যোগ করে, ওকে। তাহলে এই পদ্ধতিতে অঙ্কটা মানে এখানে করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো 13 দাগের অঙ্ক। আচ্ছা, 13 দাগের অঙ্কটা আজ আর করবো না, আজকে এই একটাই অঙ্ক করবো 146 নাম্বার মানে ভিডিওতে। তো পরের ভিডিও মানে তোমরা পাওয়ার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, ওকে। ওকে।